বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান যখন হারলো, তখন তারা বলল, তাদের ক্রিকেটার কোচরা সবাই বলল যে এই পিচ নাকি আন্তর্জাতিক মানের কোনো পিচই না, এই পিচে নাকি কোনো আন্তর্জাতিক ক্রিকেট খেলাই চলে না, এটা নাকি এতটাই বাজে এবং খারাপ পিচ। তারপর যখন তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ জিতলো, তখন বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানি ক্রিকেটাররা ব্যাট হাতে জ্বলে উঠেছিল, একশো আশি রানের মতো বড় সংগ্রহ তারা দাঁড় করিয়েছিল। তখন কি রাতারাতি পিচটা পরিবর্তন হয়ে গেল? তখন কি এই মিরপুরের পিচটা, যেটা গত দুদিন তিন দিন আগে ছিল সবচেয়ে খারাপ পিচ, যেখানে আন্তর্জাতিক মানের কোনো ম্যাচ আয়োজন করতেই পাকিস্তানি ক্রিকেটাররা বলছিল যে চলে না, সেটা কি রাতারাতি পরিবর্তন হয়ে বিশ্বের সবচেয়ে সেরা পিচে পরিবর্তন হয়ে গেল? হ্যাঁ, মানে জিতলে কোনো সমস্যা নেই, কিন্তু যখন হারবেন তখন হচ্ছে পিচের দোষ, যেটা আসলে গ্রামে দেখা যায়। হ্যাঁ, যেটা আসলে গ্রামে দেখা যায়। অপরদিকে বাংলাদেশের টপ অর্ডার একদিন ব্যর্থ ছিল। একাদশে পাঁচটি পরিবর্তন লিটন কুমার দাস করেছিলেন, যেটা আসলে তার সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল এই সিরিজের পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার যে লক্ষ্য, এই লক্ষ্যের জন্য। তাছাড়া যে তিনি পরিকল্পনা করেছিলেন সবাইকে খেলাতে চান, এশিয়া কাপের আগে দেখতে চান যে কার কেমন পারফরমেন্স, এদিক দিয়ে এটা ভালো ছিল। আর নাইম শেখকে আর একাদশের আশেপাশেও যেন না দেখা যায়, তার যে পারফর্ম, তিনি সেদিন চার নম্বরে সুযোগ পেয়েছিলেন, তিনি ব্যাট হাতে সেদিন কিচ্ছু করতে পারেননি। এরপর সংবাদ সম্মেলনে বড় বড় কথা মুখ নিয়ে বলেছিলেন যে তাকে যদি ওপেনিংয়ে সুযোগ দেওয়া হয় তিনি ভালো কিছু করে দেখাবেন, কিন্তু যে অবস্থা দেখলাম, হ্যাঁ, পাকিস্তানি ক্রিকেটাররা যেখানে একশো আশি রানের মতো বিশাল সংগ্রহ দাঁড় করিয়ে ফেললো, সেখানে নাইম শেখ তেরো বলে সাত দারুণ খেলেছেন, অবিশ্বাস্য খেলেছেন, তাকে জাতীয় দলের আশেপাশে যেন না দেখি।